এই বাজলি বাজলি।
মরার মাইসে কোনো গাছ গাইরা তুইছে দেখছ।
হাই হাই গো, মরার মাইসে আর জায়গা পাইল না গো।
এই যে হুন,
এই যে দাদি, এত রাত করে তুমি নাইছো কে?
আহারে,
আরে
দাদি তুমি আইছো?
এই যে হুন,
ও কুমড়া।
ওই যে ওই পারে না আমার নাতিন বিয়ে দিছি,
হ্যাঁ
কে
না নাতিনের পশু বেদনা উঠছে গো ভাই, আমার জান্নাকে তাড়াতাড়ি দুলা পার করে দাও।
কে এই জন্য ওইবার দিছ কে? এইবারে কোনো মেম্বার চেয়ারম্যান আসাল না?
আচ্ছা এরা নাকি বিয়ে দেন, আমরা গরিব মানুষ, আমার নাতিন নিব তারা।
তাইলে দাদি হনো, এটা না, তুমি এক কাম করো, ওই জমুরদা না দেখা চর যাচ্ছে, কাপড় বাছে, কাপড় বাছাইয়া যাও গা।
এই যে হুন, তোর নাকি মস্কারি করতেছি না আমি।
আমি তো তোমার নাকি আর কি করতেছি না কও।
এই যে হুন, আমার নাতিনের বাচ্চা পেটে হিডার বেদনা উঠছে, তা চালু করে তুলা পার করে দিয়ে।
আরে এটা সদাগরের ভাড়া করা নৌকা, আগে কারো হুনি সদাগরের কাছে। সদাগর মশাই
মাঝি কর্ণধর,
কোন থেকে জানি এক ভুড়ি বেঠি আইসে, কয় কি উপারে পার করে দে। আমরা কইতাছি তা শুনে না, কয় কি, উপার আমার নাতিন বিয়া দিছি, হ্যাঁ প্রসব বেদনা উঠছে, বাচ্চা হবো, তাড়াতাড়ি পার করে দে।
মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্ম নিয়েছি।
বলুন সদাগর মশাই। হ্যাঁ ঠিকই তো,
মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা শুধু মায়েরাই জানে।
মাই জানে। হ্যাঁ
আর বিলম্ব নয়, এই বুড়িকে আমার ডিঙ্গা দিয়ে ওপারে পার করে দাও।
ঠিক আছে, এখন অনুমোদন দিছে, আও এই যে আসো, দইরা দইরা।
ওই নাতি পালা করে ধরিস, বুড়া মানুষ পরে না।
মাঝি কর্ণধর, জলদি করে ডিঙ্গা ওপারে নিয়ে চলো।
নিতাছি নিতাছি।
ঠিক আছে সদাগর মশাই। পূবালি পূবালি বাতাসে
ও বাবা
বাদাম দেখা ছায়া থাকি, আমার কেউ আছে রে, বাদাম দেখা।
এই এই
আব্বা আব্বা বাবা বাবা।
বেয়াদব, কি হয়েছে? এই কি হয়েছে, কি হয়েছে?
সদাগর মশাই
সদাগর মশাই,
ডিঙ্গার মধ্যে শব্দ হলো কিসের?
ওই যে দেহ, ওই যে পিছাইয়া দেহ। ও মা গো, কি বা করে মুসর পারে।
চ্যাংমুড়ি কানি পদ্মা,
নাতি
এই চন্দ্র সদাগর,
এই গলা নামিয়ে কথা বল,
এই
আমি এখনো ভালোভাবে বলছি, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও,
আর যদি না দেই
তাহলে যে কি হবে জানো?
আমি বলছি তুই এখান থেকে সসম্মানে চলে যা।
কিভাবে যে পূজা আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
এই চানমুড়ি কানি, কিভাবে আদায় করবি বল?
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না, আমি আঙ্গুলটা বাঁকা করছি, তুমি চেয়ে চেয়ে দেখো।
আঙ্গুলটা পাকা করে দেখ, দেখি কি পরিমাণ কি তুলতে পারিস।
এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব, আমার ভাগ্না পবনকে।
কাকে স্মরণ করবি? ডাক্তার বাইকনা ভবনকে।
ইয়োরে পবন পবন কহিলারি পহাতাই ডাকিতে দিল রে।
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ, ডিঙ্গা কিনারায় যাবো।
এক ডাক দুই ডাক পতাই তিন ডাক,
এই মাঝি কর্ণধর, আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় আসবে, ডিঙ্গা কিনারায় যাবো।
সদাগর মশাই, মান রক্ষা করো।
তিন ডাক চার ডাক পতাই পঞ্চ ডাক
মাঝি কর্ণধর, আমার ডিঙ্গাটা কিনারায় যাব।
সদাগর মশাই,
সবাইতাছি।
কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বলয়া মারে রে।
এ মাঝি কর্ণধর, ডিঙ্গাটা কিনারায় যাব।
সদাগর মশাই, এগো খাইয়ালাম আজকে।
পদে পইরাছি গো পবন পবন উদ্ধার কর।
কি বিপদে পড়ছো গো মাসি, মাসি তাই বলো মা।
মাঝি কর্ণধর, জলদি করে আমার এই নৌকাটা কিনারায় চাপাও।
আই পদ্মা দেবী,
যাব রে পবন পবন কালী সাহা, যাব যাব ভাইনা রে পবন পবন কালী দশাহা।
ওই তো চেয়ে দেখো মাঝি কর্ণধর, পূব আকাশে বাতাস উঠতে মাঝি কর্ণধর।
সদাগর মশাই তুফান চালাইছে।
আমাকে কারণ স্মরণ করেছ মা?
ওরে ভাগনা পবন, আমি তোমাকে স্মরণ করেছি।
বলো।
হ্যালো,
চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না, তাই আমি তোমাকে স্মরণ করেছি। চন্দ্র সদাগরের 14 ডিঙে মদগর এবং 6 পুত্র সহ তোমার মুক্ত করতে হবে।
এই যে, এই যে
না মাসি, এই যে কখনো সম্ভব না। অন্যায় যদি করে থাকে ওই চান্দ্র সদাগর করেছে, কিন্তু তার মাসুম ছয়টি বাচ্চারও তো কিছু করেনি। আমি পারবো না এই পাপ কাজ করতে।
ভগবান জ্ঞান দিচ্ছে।
ওরে ভাগনা পবন, আমার কথা করলি না, জানিস তোর হবে মরণ।
না মাসি, তুমি আমার এত বড় সর্বনাশ করো না। তুমি যা বলবে তোমার কথা আমি অক্ষর অক্ষর পালন করব।
তাহলে চলে যা, চলে যা ওই কালিদাস সাগরে। ওই আছিল পুবাইনা বাউরি বাউরি পড়ছি মাছা,
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
চারদিকে ঝড় আসছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
আছিল পুবাইনা রে বাউরি বাউরি দুই রাচা,
ঝড় আসছে মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, আর পাচ্ছি না মাঝি কর্ণধর।
সাইড কোনার বাতাস গো সাইটা হাই গো সাগর ডুহু।
মাঝি কর্ণধর, ঝড়।
সদাগর মশাই।